হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব Nervex zero point five mg tablet সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি একটি জনপ্রিয় ওষুধ যা স্নায়ুর সমস্যা ও ভিটামিন বি বারোর ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। এটা Orion Pharma Limited Bangladesh প্রস্তুতকারক এবং এর সক্রিয় উপাদান হল মেকোবালামিন, যা ভিটামিন বি বারো এর সক্রিয় রূপ। শরীরের স্নায়ু ও রক্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওষুধটি কী জন্য ব্যবহার হয়? Nervex জিরো দশমিক পাঁচ মূলত স্নায়ু দুর্বলতা ও ব্যথা উপশমে ব্যবহৃত হয়। বিশেষভাবে এটি উপকারী ডায়াবেটিসজনিত স্নায়ু ব্যথা, হাত পা ঝিনঝিন করা, জ্বালাপোড়া বা দুর্বলতা, ঘাড় বা মেরুদণ্ডের নার্ভের চাপে ব্যথা, নার্ভ ড্যামেজ বা স্নায়ুর কার্যক্ষমতা কমে যাওয়া, ভিটামিন বি বারো ঘাটতিজনিত রক্ত স্বল্পতা। কাজ করার পদ্ধতি: মেকোবালামিন শরীরের স্নায়ুকোষকে পুষ্টি যোগায়, ক্ষতিগ্রস্ত নার্ভ পুনরায় গঠনে সাহায্য করে, নার্ভের চারপাশের সুরক্ষা আবরণ মজবুত করে, রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। ফলে শরীরের ক্লান্তি, দুর্বলতা ও নার্ভ ব্যথা ধীরে ধীরে কমে যায়। ওষুধটি সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে এক ট্যাবলেট, দিনে দুই থেকে তিনবার খাবারের পর। ইনজেকশন আকারে প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার পাঁচশো মাইক্রোগ্রাম দেওয়া যেতে পারে। চিকিৎসার সময়কাল নির্ভর করে রোগের ধরন ও অবস্থার উপর। পার্শ্ব প্রতিক্রিয়া: Nervex সাধারণত খুবই নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মাথা ঘোরা বা হালকা বমিভাব, পেটের অস্বস্তি বা ডায়রিয়া, ত্বকের র্যাশ, ইনজেকশন দিলে সামান্য ফোলা বা ব্যথা। বিরল ক্ষেত্রে কারো অ্যালার্জি বা রক্তচাপ কমে যাওয়া প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অন্য ওষুধের সাথে একসাথে নিলে যেমন নিওমাইসিন বা কোলসিনিন শোষণে প্রভাব পড়তে পারে। এক থেকে দুই মাস ব্যবহারেও যদি উন্নতি না হয় তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন, সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখুন। ওষুধের নাম Nervex zero point five mg.
উপাদান ভিটামিন বি বারো, কাজ স্নায়ু ও রক্তের স্বাস্থ্য উন্নত করা। দিনে এক ট্যাবলেট দুই থেকে তিনবার। হালকা পার্শ্ব প্রতিক্রিয়া, বমি, ডায়রিয়া, র্যাশ ইত্যাদি। প্রস্তুতকারক Orion Pharma Ltd, Bangladesh. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ফলো করুন আরও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওর জন্য।